নমস্কার, চলে এসেছি আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ খবর নিয়ে। প্রথমে জেনে নেব সংবাদ শিরোনাম, তারপরে জানব বিস্তারিত। মোশন ডিটেক্টর, ইলেকট্রোশন অস্ত্র কি নিয়ে মুম্বাই পুলিশের বিরুদ্ধে লড়তে নেমেছিলেন রোহিত আর্য। উদ্বাস্তু অধ্যুষিত এলাকায় বিশেষ নজর, দলীয় বৈঠকে কি কি নির্দেশ দিলেন অভিষেক। এসআইটি এর রিপোর্টে জুবিন গর্গের মৃত্যু বিষয়ে অনেক অজানা তথ্য থাকবে, দাবি হিমন্তর। হতশ্রী মোহনবাগান, মলিনার স্ট্র্যাটেজি নিয়ে উঠল প্রশ্ন, ড্র করে সেমিতে ইস্টবেঙ্গল। খুন করে দেব, ভোটের মুখে বিজেপি সাংসদ রবি কিষানকে হুমকি। নিয়োগের সময় ভুয়ো নথি পেশের অভিযোগ, চাকরি গেল অধ্যাপিকা জলির। হাওড়া ময়দান থেকে সল্টলেক সেক্টর ফাইভ রুটে সপ্তাহে একদিন কমছে মেট্রো, পরিবর্তন প্রথম ট্রেনের সময়ও। সিঁথি চত্বরে পিস্তল দেখিয়ে তিন কোটি টাকার সোনা লুট, স্বর্ণকারের স্কুটি নিয়েই উধাও আততায়ীরা। রবি নয়, ছুটি থাকবে জুম্মাবারে, স্কুলের নির্দেশিকায় বিতর্ক বিজেপির মধ্যপ্রদেশে। রোহিঙ্গা ও বাংলাদেশি মুসলিম ধরতে তৃণমূলের লোকেদের বিজেপির পক্ষ থেকে পাঁচশো টাকা করে পুরস্কার দেবেন শুভেন্দু অধিকারী। বিয়ে হয়ে বাংলাদেশ থেকে আসেন পনেরো বছর আগে, চিঠি লিখে রেখে গায়ে আগুন দিয়ে আত্মঘাতী ব্যারাকপুরের বধূ। রামধনু জোটে ফাটল ধরিয়ে সেই জাজিগ্রাম পঞ্চায়েত দখলের পথে তৃণমূল, দলবদল প্রধান সহ চারের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন আসছে বিস্তারিত খবরে। মোশন ডিটেক্টর, সার্ভেলেন্স ক্যামেরা এবং তালা, এতেই মুম্বাইয়ের পাওয়াই এলাকার সংকীর্ণ স্টুডিওটি দুর্গে পরিণত হয়েছে বলে মনে করেছিলেন রোহিত আর্য। এক ওয়েব সিরিজের অডিশনের নাম করে বৃহস্পতিবার তিন ঘন্টার জন্য তিনি পণবন্দি করেছিলেন উনিশ জনকে, যার মধ্যে সতেরো জন শিশুও ছিল। শেষ পর্যন্ত বুকের ডান দিকে গুলি খেয়ে চিকিৎসা চলাকালীন মৃত্যু হয়েছে রোহিতের। এক প্রকার ঢাল তলোয়ারহীন নিধিরাম সর্দার হয়েই এই চরম পদক্ষেপ নিয়েছিলেন আটত্রিশ বছর বয়সী রোহিত। শুক্রবার মুম্বাই পুলিশ জানিয়েছে, সিঁড়ি থেকে আর এ স্টুডিওর ভিতরের একটি ঘর পর্যন্ত মোশন সেন্সর লাগিয়েছিলেন তিনি। ওই ভিতরের ঘরেই তিনি রেখেছিলেন পণবন্দীদের। যন্ত্রগুলি এমনভাবে রাখা হয়েছিল যাতে অনুমতি ছাড়া কেউ প্রবেশ করলেই অ্যালার্ম বেজে ওঠে। একাধিক সিসিটিভি ক্যামেরাও লাগিয়েছিলেন রোহিত, যে ক্যামেরাগুলিতে ভিডিওর পাশাপাশি অডিও রেকর্ডও হয়। এতে ঘরের ভিতরে বা বাইরে যে কোনো গতিবিধির রিয়েল টাইম ভিউ পেয়েছেন তিনি। জোর করে যাতে কেউ স্টুডিওয় ঢুকতে না পারে তার জন্য স্টুডিওর প্রধান প্রবেশদ্বারে একটি সেন্টার শাটার লকও লাগিয়েছিলেন তিনি। এত গেল ঢালের কথা। তলোয়ার কি কি ছিল তার কাছে? পুলিশ জানিয়েছে, একটি এয়ারগান ছাড়াও রোহিত আর্যর কাছে একটি ইলেকট্রোশক অস্ত্র ছিল। এতে কাউকে কিছুক্ষণের জন্য ঘায়েল করা যায়। আর ছিল একটি সেলফ ডিফেন্স স্টিক, যা একটি বোতাম টিপলে বড় হয়। পরে ঘটনাস্থল থেকে একটি অজ্ঞাত রাসায়নিক উদ্ধার করে পুলিশ, যদিও সেটি কি ছিল তারা এখনও জানায়নি। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন অথবা এসআইআর এর আবহে দলের বিভিন্ন স্তরের আঠারো হাজার নেতা কর্মীর সঙ্গে শুক্রবার বৈঠক করলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই দিনের বৈঠকে সামগ্রিকভাবে রণকৌশল তৈরির পাশাপাশি কিছু জেলার জন্য আলাদা ব্লুপ্রিন্ট তৈরি হয়েছে। তৃণমূল সূত্রে খবর, মতুয়া এবং উদ্বাস্তু অধ্যুষিত উত্তর চব্বিশ পরগনার বনগাঁ, নদিয়ার রানাঘাটে তৃণমূলের নেতা নেত্রীদের বিশেষ নজর দিতে বলেছেন অভিষেক। পাশাপাশি পূর্ব মেদিনীপুর জেলায় তিনি দলের আলাদা একটি লিগ্যাল সেল তৈরি করতে বলেছেন। বিশেষ নজর দিতে বলা হয়েছে মালদা জেলাতেও, কারণ এই জেলা থেকেই বিপুল সংখ্যায় পরিযায়ী শ্রমিক ভিন রাজ্যে কাজের খোঁজে যান। কোনো অবস্থায় যাতে সার এর কারণে তাদের নাম ভোটার তালিকা থেকে বাদ না পড়ে, সেদিকে মালদার তৃণমূল নেতাদের তিনি কড়া নজর রাখতে বলেছেন। তবে পূর্ব মেদিনীপুর জেলায় আলাদা একটি লিগ্যাল সেল তৈরির সিদ্ধান্ত বিশেষ তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে রাজনৈতিক মহল। সূত্রের খবর, এই দিনের বৈঠকে অভিষেক বলেন, আমরা পূর্ব মেদিনীপুরের জন্য একটি আলাদা আইনগত সেল গঠন করব। এনআইএ এর মতো সংস্থাগুলিকে অপব্যবহার করে ভয় দেখানোর চেষ্টা আরও বাড়বে। আমাদের এর মোকাবিলা করতে হবে। কেউ যেন ভয় না পান, দল সঙ্গে আছে। এর পাশাপাশি চারই নভেম্বর থেকে চারই ডিসেম্বর পর্যন্ত রাজ্য জুড়ে হেল্প ডেস্ক চালু করছে তৃণমূল কংগ্রেস। সকাল নটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত মোট ছয় হাজার দুশো হেল্প ডেস্ক চালু থাকবে গোটা রাজ্যে। এসআইআর সংক্রান্ত যে কোনো সমস্যা বা অভিযোগ এই হেল্প ডেস্কগুলিতে জানানো যাবে। জনসাধারণের জন্য eight one four two six eight one four two six helpline নম্বরও দেওয়া হয়েছে। নির্দিষ্ট সময়ে জুবিন গর্গের মৃত্যু ঘটনা নিয়ে চার্জশিট জমা দেবে বিশেষ তদন্তকারী দল এসআইটি। জুবিন গর্গের মৃত্যু বিষয়ে অনেক অজানা তথ্য থাকবে এসআইটি এর রিপোর্টে। শুক্রবার এই দাবি করেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। সিঙ্গাপুরে একটি অনুষ্ঠানের জন্য গিয়েছিলেন অসমের গায়ক জুবিন গর্গ। সেখানে উনিশে সেপ্টেম্বর মৃত্যু হয় তার। এই গায়কের মৃত্যু নিয়ে একাধিক রহস্য আছে। তার মৃত্যু নিয়ে প্রশ্ন তুলেছেন পরিবারের লোকজনও। এরপরে জুবিন গর্গের মৃত্যু নিয়ে তদন্ত করার জন্য এসআইটি গঠন করেছে অসমের সরকার। অভিযোগের ভিত্তিতে গায়কের এক আত্মীয় তথা অসম পুলিশের এক শীর্ষ আধিকারিক সহ সাত জনকে গ্রেপ্তার করা হয়েছে। মোহনবাগানের সঙ্গে ড্র করে সুপার কাপে বাজিমাত করল ইস্টবেঙ্গল। আইএফএ শিল্ডের ফাইনালে হারের বদলা হয়তো জিতে নিতে পারেনি লাল হলুদ ব্রিগেড। তবে সুপার কাপের গ্রুপ পর্বের শেষ ম্যাচে মোহনবাগানকে আটকে দিয়ে নিজেরা পৌঁছে গেল সেমিফাইনালে। টুর্নামেন্ট থেকে ছিটকে দিল সবুজ মেরুন ব্রিগেডকে। শুক্রবার বিকেলে ডেম্পো চেন্নাইন এফসি ম্যাচটি এক এক ড্র হওয়ায় নিশ্চিন্ত হয়ে খেলতে নেমেছিল কলকাতার দুই প্রধান। তবে মোহনবাগানের তুলনায় ইস্টবেঙ্গলের চাপ অনেকটাই কম ছিল, কারণ সবুজ মেরুনের সমান পয়েন্ট নিয়েও গোল পার্থক্যে এগিয়ে থাকার সুবাদ। এই দিনের ডার্বি ড্র হলেই হাসতে হাসতে শেষ চারে পৌঁছে যেত ইস্টবেঙ্গল, মোহনবাগানকে জিততেই হতো। আর এই দিন কলকাতার ডার্বি ড্র হওয়ায় শেষ হাসি হাসল লাল হলুদ ব্রিগেড। মোহনবাগানের খেলা দেখে অবশ্য একবারও মনে হয়নি তারা জেতার জন্য খেলতে নেমেছে। ম্যাচের প্রথমার্ধটা কার্যত ম্যারম্যারে, তবে যেটুকু চেষ্টা করেছে সেটা ইস্টবেঙ্গলই। লাল হলুদ ফুটবলারদের পায়েই বেশি সময় বল ছিল, তারা বেশ কয়েকটি সুযোগও তৈরি করেছিল। নিশ্চিত দুটি গোল মিস না হলে হয়তো ম্যাচের ফলাফল নির্ধারিত হয়ে যেত বিরতির আগেই। ম্যাচের চব্বিশ মিনিটে বিপিনের হেড পোস্টে লেগে ফিরে আসে বলটি, গোলে রাখতে পারলে বিশাল কাইথের কিছু কিছুই করার থাকতো না। এরপর ক্রেসপোর ক্রস থেকে পা বা পায়ে শট নিয়েছিলেন নওরেম মহেশ। এই শটটিও ঠিকঠাক রাখতে পারলে নিশ্চিত গোল ছিল, কিন্তু অল্পের জন্য সেই সুযোগ হাতছাড়া হয়। এদিকে গোটা প্রথমার্ধে মোহনবাগান একেবারেই জৌলুসহীন ছিল, যেন পরিকল্পনা ছাড়া তারা খেলতে নেমেছিল। হয় মাঝ মাঠে নয় নিজেদের বক্সেই লাল হলুদ ফুটবলারদের পা থেকে বল কাড়ার চেষ্টা করে যায়। বিহারে দোরগোড়ায় ভোট, এর মধ্যেই বিহার রাজনীতির অন্যতম মুখ তথা বিজেপি সাংসদ রবি কিষানকে ফোনে হুমকি দেওয়ার অভিযোগ উঠল শুক্রবার। ফোনের অন্য প্রান্তে থাকা ব্যক্তি নিজেকে আরা জেলার জোয়ানিয়া গ্রামের বাসিন্দা অজয় কুমার যাদব বলে পরিচয় দেন। শুধু তাই নয়, রবি কিষানকে সরাসরি খুনের হুমকি দেন তিনি। অভিযোগ এমনটাই। পুলিশ সূত্রে খবর, ওই ফোনটি তুলেছিলেন রবি কিষানের আপ্ত সহায়ক শিবম দ্বিবেদী। ফোনের জন্য প্রান্তে থাকা ব্যক্তি বলেন, যাদবদের বিরুদ্ধে বিরূপ মন্তব্য করার জন্য আমি রবি কিষানকে গুলি করব। যদিও শিবম স্পষ্ট দাবি করেন, রবি কিষান কখনো কোনো সম্প্রদায়কে আঘাত করে কথা বলেননি। সূত্রের খবর, হুমকিদাতা রবি কিষানের বিরুদ্ধে সাম্প্রদায়িক মন্তব্য করার অভিযোগ তুলেছিলেন। ভগবান রাম এবং অযোধ্যা মন্দির প্রসঙ্গেও আপত্তিকর মন্তব্য করেন ওই ব্যক্তি। অভিযোগ এমনটাই, এই ঘটনায় রবি কিষানের আপ্তসহায়ক শিবম দ্বিবেদী এবং পবন দুবে গোরখপুরে গিয়ে পদস্থ পুলিশ আধিকারিকদের সঙ্গে বৈঠক করেন। তাদের তরফে একটি লিখিত অভিযোগও দায়ের করা হয় এবং রবি কিষানের সুরক্ষা বাড়ানোর আবেদনও করা হয়। পুলিশ জানিয়েছে, ওই হুমকিদাতার ফোনের লোকেশন এবং তার পরিচয় জানার চেষ্টা করা হচ্ছে। এই বিজেপি সাংসদ যে নিরাপত্তা বলয় রয়েছেন তা পর্যাপ্ত কিনা এই হুমকি ফোনের পরে তাও খতিয়ে দেখা হচ্ছে। বিহারে অভিনেতা তথা রাজনীতিক রবি কিষান একটি উল্লেখযোগ্য নাম। ভোটের একেবারে দোরগোড়ায় তাকে হুমকি ফোন দেওয়া নিয়ে বিহারে শোরগোল পড়েছে। নিয়োগের সময় ভুয়ো নথি পেশের অভিযোগ ওঠা অতিথি অধ্যাপিকা জলি ভট্টাচার্যকে বহিষ্কার করল বিশ্ব বাংলা বিশ্ববিদ্যালয়। শুক্রবার সাংবাদিক বৈঠক করে একথা জানিয়েছেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য দিলীপ কুমার মাইতি। যদিও পাল্টা আইনি পদক্ষেপ করার হুঁশিয়ারি দিয়েছেন বহিষ্কৃত জলি। ঠিক কী অভিযোগ উঠেছে জলির বিরুদ্ধে? দু হাজার বাইশের সাতাশে জুলাই ইলাম বাজারের কবি জয়দেব মহাবিদ্যালয়ের ইংরেজি বিভাগে সম্মানিক অধ্যাপিকা হিসেবে যোগদান করেছিলেন জলি ভট্টাচার্য। পরে পয়লা অগস্ট তাকে ভিজিটিং ফ্যাকাল্টি হিসেবে নিযুক্ত করা হয়েছিল। সংশ্লিষ্ট কলেজ থেকে পাওয়া অতিথি অধ্যাপিকার অভিজ্ঞতা সংক্রান্ত শংসাপত্র জমা দিয়ে বিশ্ববাংলা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের অতিথি অধ্যাপিকা হিসেবে তিনি যোগদান করেছিলেন। কিন্তু কাজে যোগদানের পরে তার জমা দেওয়া ওই শংসাপত্রটি নিয়ে সন্দেহ তৈরি হয় বিশ্ববাংলা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের। তা যাচাই করার জন্য উপাচার্য দিলীপ কুমার মাইতি একটি চিঠিও দেন ইলাম বাজারের কবি জয়দেব মহাবিদ্যালয়ের অধ্যক্ষ মহাদেব দেবাংশীকে। তারই প্রেক্ষিতে মহাদেব দেবাংশী জানান, যেদিন এই শংসাপত্র দেওয়া হয়েছিল বলে উল্লেখ রয়েছে সেই তারিখে কলেজে তিনি উপস্থিত ছিলেন না। সেখানে স্বাক্ষর করেছেন কলেজেরই ইংরেজি বিভাগের সহযোগী অধ্যাপক প্রসূন বন্দ্যোপাধ্যায়। তাকে অন্ধকারে রেখেই এই শংসাপত্র দেওয়া হয় বলে জানিয়েছিলেন তিনি। হাওড়া ময়দান থেকে সল্টলেক সেক্টর ফাইভ পর্যন্ত মেট্রো পরিষেবা চালু হওয়ায় বহু মানুষ উপকৃত হয়েছেন। বিশেষ করে ট্রাফিকের নাগপাশ থেকে মুক্ত হওয়ার পরে হাঁফ ছেড়ে বেঁচেছেন অফিস যাত্রীরা। কিন্তু শনিবার গ্রিন লাইনে কমবে মেট্রো, জানালেন কর্তৃপক্ষ। এতদিন পর্যন্ত শনিবার সংশ্লিষ্ট লাইনে দুশো ছাব্বিশটি পরিষেবা পাওয়া যেত, কিন্তু আগামী পয়লা নভেম্বর থেকে প্রত্যেক শনিবার এই লাইনে আপ এবং ডাউন মিলিয়ে মোট একশো ছিয়াশিটি মেট্রো পরিষেবা পাওয়া যাবে। পয়লা নভেম্বর থেকে পরবর্তী সমস্ত শনিবার সল্টলেক সেক্টর ফাইভ থেকে হাওড়া ময়দান যাওয়ার প্রথম মেট্রো সকাল ছটা উনচল্লিশ মিনিটের পরিবর্তে সকাল ছটা বত্রিশ মিনিটে ছাড়বে। শনিবারে হাওড়া ময়দান থেকে সল্টলেক সেক্টর ফাইভ যাওয়ার প্রথম মেট্রো এবং হাওড়া ময়দান থেকে Salt Lake sector five, Salt Lake sector five থেকে হাওড়া ময়দান যাওয়ার শেষ মেট্রোর সময় কোনো পরিবর্তন আনা হয়নি। চাকরিজীবী মেট্রো যাত্রীদের একাংশের দাবি ছিল, শনিবারও সেক্টর ফাইভের অনেক অফিস খোলা থাকে, ফলে ওই দিনে মেট্রো সংখ্যা বাড়ালে তাদের পরিষেবা পেতে সুবিধা হয়। কিন্তু পরিবর্তে মেট্রো সংখ্যা কমানোর সপ্তাহের ওই নির্দিষ্ট দিনে তাদের গন্তব্যে পৌঁছানোর ক্ষেত্রে সমস্যা হওয়ার আশঙ্কাও তারা উড়িয়ে দিচ্ছেন না। কলকাতার উত্তর অংশের সিঁথি চত্বর এলাকায় এক ভয়ঙ্কর ডাকাতির ঘটনা ঘটেছে। রাতের সময় এক স্বর্ণকারকে পিস্তল ঠেকিয়ে প্রায় তিন কোটি টাকার সোনা ও দুই কেজি তিনশো আশি গ্রাম হীরার গয়না লুট করা হয়। তিনি বড়বাজারে গয়না তৈরি করাতে গিয়েছিলেন, ফিরেছিলেন স্কুটিতে। ফেরার পথে দুই দুষ্কৃতীরা তাকে থামিয়ে পিস্তল দেখিয়ে সোনা ও স্কুটি ছিনিয়ে নেয়। পুলিশের হাতে এসেছে কিছু সিসিটিভি ফুটেজ, যার মাধ্যমে দুষ্কৃতীদের শনাক্তের চেষ্টা চলছে। ঘটনার তদন্তে নামানো হয়েছে বিশেষ দল। প্রাথমিক অনুমান পরিকল্পিত ডাকাতি। এই ঘটনায় এলাকায় আতঙ্ক ছড়িয়েছে। স্বর্ণ ব্যবসায়ীরা অতিরিক্ত নিরাপত্তা চাইছেন। মধ্যপ্রদেশের এক স্কুল কর্তৃপক্ষ সম্প্রতি একটি নির্দেশিকা জারি করেছে, যেখানে বলা হয়েছে রবি নয়, ছুটি থাকবে জুম্মাবারে। এই সিদ্ধান্ত প্রকাশ্যে আসতেই তীব্র বিতর্ক শুরু হয়েছে। বিজেপি শাসিত রাজ্যে এমন ধর্মভিত্তিক পরিবর্তন নিয়ে প্রশ্ন উঠেছে। বিরোধীরা বলছে, এটি শিক্ষা ব্যবস্থায় সাম্প্রদায়িক রাজনীতি ঢোকানোর চেষ্টা।
শুভেন্দু অধিকারী বিতর্কিত মন্তব্য করে জানিয়েছেন, রোহিঙ্গা ও বাংলাদেশি মুসলিম ধরতে পারলে তৃণমূলের লোকদের বিজেপির পক্ষ থেকে পাঁচশো টাকা পুরস্কার দেওয়া হবে। এই মন্তব্যকে তোলপাড় রাজ্য রাজনীতি। তৃণমূল বলছে এটি সাম্প্রদায়িক উস্কানি এবং ভোটের আগে বিভাজনের চেষ্টা। বিজেপি কর্মীরা যদিও বলছেন শুভেন্দু শুধু প্রতীকী বক্তব্য দিয়েছেন। প্রশাসন সূত্রে জানা গেছে, মন্তব্যটির বিষয়ে রিপোর্ট তোলা হচ্ছে। ব্যারাকপুরে এক বধূ চিঠি লিখে রেখে গায়ে আগুন দিয়ে আত্মঘাতী হয়েছেন। তিনি পনেরো বছর আগে বাংলাদেশ থেকে বিয়ে করে ভারতে আসেন। স্থানীয় সূত্রে জানা গেছে, দীর্ঘদিন ধরে মানসিক চাপে ভুগছিলেন ওই মহিলা। আত্মহত্যার আগে স্বামী ও শ্বশুরবাড়ির বিরুদ্ধে অভিযোগ করে একটি চিঠি রেখে যান তিনি। ঘটনাস্থলে পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠিয়েছে। প্রাথমিক তদন্তে মানসিক নির্যাতনের ইঙ্গিত মিলেছে। এলাকায় নেমেছে শোকের ছায়া। জাজিগ্রাম পঞ্চায়েতে বড়সড় দলবদল ঘটেছে। রামধনু জোটে ফাটল ধরিয়ে চারজন প্রধান সহ কয়েকজন সদস্য তৃণমূলে যোগ দিয়েছেন। এই ঘটনায় তৃণমূল দখলের পথে পঞ্চায়েতটি। বিরোধীরা বলছে তৃণমূল ভয় দেখিয়ে ক্ষমতা দখল করছে। অন্যদিকে তৃণমূলের দাবি, উন্নয়নের স্বার্থে স্থানীয়রা নিজেরাই দলে যোগ দিয়েছেন। ঘটনায় এলাকায় রাজনৈতিক উত্তেজনা বেড়েছে। প্রশাসন পরিস্থিতি পর্যবেক্ষণ করছে। স্থানীয় মানুষও বিভক্ত হয়ে পড়েছেন দুই শিবিরে।